So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমাদের সবাইকে জানিয়ে রাখি স্বাধীনতা দিবসের প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। বড়দের জন্য রইলো অনেক অনেক প্রণাম এবং ছোটদের জন্য রইলো বুক ভরা ভালোবাসা। আজকের দিনটা খুবই স্পেশাল আমাদের জন্য, তার কারণ ভাই আজকে হচ্ছে আমাদের স্বাধীনতা দিবসের ভাই 77তম স্বাধীনতা দিবস। আজ থেকে কিন্তু 77 বছর আগে কিন্তু 1947 সালে 15ই August আমাদের দেশ কিন্তু স্বাধীন হয়। এখন বেসিক্যালি আছি কিন্তু আমরা ইন্ডিয়া আর বাংলাদেশের বর্ডারের সামনে। সামনে দেখতে পাচ্ছি কিন্তু বাংলাদেশের ন্যাশনাল ফ্ল্যাগ, আর এখানে দেখতে পাচ্ছ আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ। তো এখন যে পজিশনে আমরা দাঁড়িয়ে সেটা হলো ভাই 0 পয়েন্ট, মানে বাংলাদেশের আর ইন্ডিয়ার বর্ডারের পুরো মিডিল পয়েন্ট। তাই ওটা হলো আমাদের বাংলাদেশের বর্ডার, ঠিক আছে। তার কাটার ওই পারে হলো বাংলাদেশের বর্ডার। সামনে যে লরিগুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু সব বাংলাদেশে দাঁড়িয়ে রয়েছে। আর আমরা আছি এখন ভাই ইন্ডিয়াতে। পরে কিন্তু আমি তোমাদের নিয়ে যাবো বাংলাদেশের পুরো বর্ডারের সাইডে, মানে তারকাটার সাইডে, যেখান থেকে কিন্তু দেখলে বাংলাদেশ মানে তা দেখা যাবে। তো সেখানটায় যাবো।
আর হ্যাঁ, একটা কথা বলি কি, ওই যেখানে যাবো আমরা সেখানে কিন্তু কদিন আগে মানে বাংলাদেশের লোকজন সব দাঁড়িয়ে ছিল, আমাদের ইন্ডিয়ার যারা মানে ভারতীয় আছে বা হিন্দুরা আছে, যখন ওই গন্ডগোল হচ্ছিল না তখন সবাই কিন্তু সব বর্ডারে দাঁড়িয়ে ছিল আসার জন্য, কিন্তু কেউ আসতে পারেনি।
আচ্ছা, মানে ইন্ডিয়া আসতে পারিনি। আর যারা যারা গেছে আজকে এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই একটা করে কমেন্ট করবে, আর কমেন্টে জানাবে ভাই জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
একদম। এর আগেও কিন্তু আমি অনেকবার এই ইন্ডিয়ার বাংলাদেশের বর্ডারের সামনে এসেছি, কিন্তু এখনও কিন্তু সৌভাগ্য হয়ে পারিনি যে বাংলাদেশ যাওয়া। সত্যি কথা বলতে বাংলাদেশ যাওয়ার খুব ইচ্ছা আমার, কারণ বাংলাদেশে আমার অনেক সাবস্ক্রাইবার আছে, অনেক ভালোবাসার মানুষ আছে, তার সাথে দেখা করার খুব একটা ইচ্ছা। বাট এখন কিন্তু বাংলাদেশে একটু ঝামেলা চলছে, তো সেই জন্য কিন্তু বাংলাদেশে মানে বাংলা না ইন্ডিয়ান লোক বাংলাদেশে যেতে পারছে না, বাংলাদেশের লোক ইন্ডিয়াতে আসতে পারছে, ঠিক আছে।
A few moments later.
এই সুমন, বল আমরা যাচ্ছি কোথায়? তালতলা। গাইস আমার বাড়ি তো কিন্তু তালতলা, বাগানতলা, বাঁশতলা সব আছে, ঠিক আছে। তো আমরা এখন তালতলা যাচ্ছি কি করতে?
ঘুরতে।
ঘুরতে। যাই হোক, তো বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তো ফাইনালি কিন্তু আমি কিন্তু বনগাঁয় ছিলাম কালকে, ঠিক আছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু গেছিলাম হলো বর্ডারের সামনে, ওখানে গিয়ে তোমাদের সামনে কিছু ক্লিপ শেয়ার করলাম। তারপর ওখান থেকে আমরা ডাইরেক্ট টান টান চলে এসেছিলাম তো এই দাদার বাড়িতে। তো দাদার বাড়িতে কিন্তু এখন গাড়িটা নিয়ে আমরা এখন যাচ্ছি সবাই মিলে তালতলা ঘুরতে। আমি রিসেন্ট ফেসবুকে, ইউটিউবে, তারপর ইনস্টাগ্রামে দেখছিলাম সব মেয়েরা, ছোকরা ছোকরিরা সব সুন্দর সুন্দর রিলস ফিলস বানাচ্ছে মামুনিরা, ঠিক আছে। তো সেখানে কিন্তু এখন যাচ্ছি আমরা। তো ওখানে দেখার কি জিনিস আছে? শুধু তাল গাছ দেখবো?
আর কিছু নেই তো, জায়গাটা সেরকমই, শুধু ওখানে গিয়ে রিলস করে দুই সাইড দিয়ে।
আচ্ছা, শুধু তাল গাছ দেখবো তাই তো আমরা?
আরে অনেকটা বত্রিশ বিলের মতনই ভাই,
আচ্ছা, বর্তি বিলের মতো কোনো জায়গা নেই, চাপ নেই ভাই, বর্তি বিল ইজ বর্তি বিল।
বত্রিশ বিল বত্রিশ বিল ওকে, বাট একটু ক্রিটিক্যাল।
তো যাই হোক, মানে আমি একটা জিনিসই ভয় পাচ্ছি, ধরো তালতলায় দাঁড়ালাম, আর এখন তালের সিজন, যদি তালটা মাথায় পড়ে তাহলে কি হবে? দায়িত্বটা কে নেবে? তুই নিবি তো?
ঠিক আছে চল।
চলো যাই যাক। আর এদিকে দেখো ঘুমাচ্ছে, কত ঘুমাবি ওর, সারাদিন ঘুমায় ঘুমায় চলে গেল দিন, সারাদিন তো ঘুমায় ঘুমায় চলে গেল।
হ্যালো তালতলা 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 ফেসবুক
এই কে বলে তো ঘুমাচ্ছে।
বা ইউটিউব শুধু তালতলা।
কালকে গাইস একটা, কালকে রাতে যা করেছে না, একটা গান মনে পড়লো, সারা রাত হুলু হুলু করে কাটালি, মাঝরাতে চাবি ঢুকায় তালা খুলিয়ে দিলি,
যাই হোক আজকে ঘুরতে যাচ্ছে, আমি কিন্তু একা না, সন্দীপ আছে, এদিকে পিছনে চয়ন আছে, ওই যে চয়ন, আশিস দা আছে,
তালা নেই, চাবি হারাই গেছে।
চাবি হারাই গেছে।
এদিকে সাহিদ দা আছে। আমরা
ওরে ভাই সাব কি জ্যাম আজকে। এটা নাকি সেই তালসারি, এই এটা নাকি সেই তালসারি, এটা সারি সারি লোক যাচ্ছে, তালসারি কোথায়?
চারটে তাল গাছ, কিন্তু লোক হচ্ছে 10,000।
অলরাইট গাইস, ফাইনাল কিন্তু আমাদের ডেস্টিনেশনে চলে এসেছিলাম। আর এখানে এসে বঙ্গজনদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। এখানে এসে দেখলাম যে এত পরিমাণে ভিড় তুলনা করার বাইরে। আজকে যেহেতু 15 August, তো সেই উপলক্ষে কিন্তু এখানে সেরা ভিড়। আমরা কিন্তু
এই ভিতরে যাইতে পারবি না একদমই, শুনে রাখ, বহুত বহুত ডেঞ্জার,
ওখানে রয়েছে সেই তাল গাছ।
আমাদের মেন লোকেশন হলো সেই জায়গায় দেখতে হচ্ছে কালো জায়গা, ওইখানটায় যেতে, ওখানে হলো তাল গাছ, ঠিক আছে।
অনেক দূর।
তো এখান থেকে যাবোটা কি করে, ওখানে যাওয়াটা পসিবল হবে না, তার কারণে প্রচুর ভিড়, ভিড় অনেক ভিড়, যাওয়া যাবে না। এদিকে দেখো সব ভিড়, তো গাড়ি ফাড়ি আটকে গেছে ভাই সাহেব, কি করে যাবো ওখানটায়? আসা তো বৃথা হয়ে গেল। আমরা তালই গাছ দেখতে পেলাম না, ভাবলাম তো গাছ থেকে তাল পেরে বড়া বানিয়ে খাবো, খেতেই তো পারলাম।
আমরা তো তাল গাছ দেখিনি, আমরা তো তাল গাছ দেখার জন্য আসলাম। তাল গাছ কেমন হয় না? তাল গাছ দেখিনি আমি,
কলা গাছ, ওই কলা গাছ দেখ
মানে বুঝতে পারছো? টাকা ঘোরা তাল গাছ দেখার জন্য লোকে আসছে, মানে এত সুন্দর জায়গা ভাইরাল হয়েছে, তো সেই কারণে কিন্তু তাল গাছ নর্মালি একটা।
হ্যাঁ কষ্ট লাগছে এই মাসটার জন্য, আসলো এত দূরে গাড়ি চালিয়ে, বাট যেটা দেখার জন্য আসলাম এখানে সেটাই দেখতে পাচ্ছি না।
ইস
ভিড়টা দেখো এখানে, এত ভিড়ের মধ্যে আমরা যাবোটা কিভাবে ওইভাবে। আয় ওসব গাড়ি ঘোড়া সব এখানে কি অবস্থা। আজ যেহেতু 15 August না, সেই জন্য এত পরিমাণে ভিড় হয়েছে। আদারওয়াইজ কিন্তু অন্যদিন এত ভিড় হয় না, ঠিক আছে। সেরা ভিড়, সব গাড়ি ঘোড়া হাজার হাজার লোক সব। এ জয়ন্ত, এ আচ্ছা ভাই, এই জায়গাটা ভাইরাল কিসের জন্য রে?
আমি করলাম তো সবার ফার্স্ট আমি ভিডিও বানালাম এখানে।
কি? আচ্ছা তুই ভাইরাল করেছিস?
যখন আমি ভিডিও বানাইছি তখন কেউ আসতো জানতোই না যে এখানে কিছু ছিল, এখানে রাস্তা ছিল তাই জানতো না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে মানে গাইস, মানে তালসারি জায়গাটা কে ভাইরাল করেছে আসল মানুষটা তোমরা জেনে গেছো, বং জয়ন্ত ভাই কিন্তু তালসারি জায়গাটা ভাইরাল করেছে, ঠিক আছে। এই হচ্ছে মেন ব্যাপার। আর এখানে কিন্তু একে একে ভিড়টা ভাই সব যাওয়া যাচ্ছে না, তো পা রাখার জায়গা নেই, পাটা রাখবে জায়গা নেই ভাই, এত ভিড়। ক্রাউডটা দেখো জাস্ট এখানে ভাই, কোনোভাবে কিন্তু আমরা সামনের দিকে গেলাম, আর এখানে ভাই এসে ক্রাউডটা দেখো ভাই, ক্রাউডটা সেরা, কিন্তু ক্রাউডটা সেরা।
এই যেটা দেখে মনে হচ্ছে কি বলতো, দুর্গার পুজো কিংবা কালী পুজো, ঠাকুরের ভাসান হচ্ছে এরকম মনে হচ্ছে।
The next day.
So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার্স। নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি কিন্তু আগের দিন কিন্তু একটা ব্যাকপ্যাক অর্ডার দিয়েছিলাম, সেই ব্যাকপ্যাকটা কিন্তু এসছে এখানে, তো সেটা এখন আনার জন্য যাচ্ছি। বেসিক্যালি গাইস, এখানে কিন্তু একটা দামি জিনিস আমি অর্ডার করেছিলাম। আমি এই ব্যাগটা ভাই অনেকটা একটা মানে কি বলতো, অনেকদিন ধরে দেখে যাচ্ছিলাম, মানে লোক ইউজ করছে, অনেক মানুষে ইউজ করছে, তো আমারও মন চাইলো, তো আমি কিন্তু অর্ডার দিয়ে দিয়েছিলাম এই ব্যাগটা। ব্যাকপ্যাকটা খুব সুন্দর, অনেকটা ভারী না? হ্যাঁ, এই ব্যাগটা কিন্তু আমাকে বুনু কিনে দিল, ঠিক আছে, বোনের টাকা দিয়ে। पैसा बहुत है इनके पास, इतना पैसा कहाँ से मिल रहा है?
Colour prediction.
ओहो हो हो। সলিড বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তোমাদের অনেকবারই বলেছি কিন্তু ছেলেদের সৌন্দর্য হলো টাকা, ঠিক আছে? আর যদি আমি ইনকাম না করতে পারতাম, ঠিক আছে, বাড়িতে কিন্তু আমি বকা শুনতাম, হ্যাঁ এত বড় ছেলে হয়েছিস ইনকাম করতে পারিস না, যা গিয়ে কাজ কর, এটা ভাই শুনতে হয় ছেলেদের, বিশেষ করে এই কথাটা শুনতেই হয়। আমি জানি না কেন, ভগবান সৃষ্টিকর্তা এইভাবেই বানিয়েছে, ছেলে হয়ে জন্মেছ তুমি টাকা ইনকাম করো, ঠিক আছে? কি
এক চেহারায় সুন্দর, এক টাকায় সুন্দর।
ঠিক আছে, আমার মাই বলে দিচ্ছে চেহারাই সুন্দর না টাকায় সুন্দর।
হ্যাঁ, টাকায় কার্তিক, এক চেহারায় কার্তিক।
তো দিয়ে দাও, বলে যাও, ওই
টাকা থাকলে সে ছেলেরা বিয়ে করবে, কিন্তু চেহারা থাকলে সে ছেলেরা লোকে বিয়ে করবে না।
মাই দিয়ে চলে আসো। টাকা এবারে সুন্দর, ছেলেদের সৌন্দর্য হচ্ছে টাকায়, তো তুমি যত টাকা দেওয়া তত কিন্তু সুন্দর হবে।
টাকা থাকুক, তুমি ওই বাউনগিরি হয়, তাও মেয়েরা তোমাকে পছন্দ করবে না, টাকা না থাকলে।
যে আমি গুনি তুই ভিডিও কাট, আমি গুনি তুই ভিডিও কাট,
যার নাই টাকা
হ্যাঁ
ভিডিও
ধরো দাদুর হাতে আজকে দিলাম,
কভার কেন সেদিনও তো নিয়ে আসা।
ও দেবে না এই গল্প কোন দাদু বাড়ি দেবে না।
না,
এ আমার দেয়া লাগে না, স্কুলের ছেলে মেয়ে কয়, দাদু তুমি ব্যাংকেতে এত টাকা ব্যাগ ভরিয়ে
ওরে বাবা, আছে না তোমার ওই করা থাক।
সারা বুড়ো বাবা কি কত টাকা,
না এদিনকে দেশে মানুষ
এই কটা টাকা হলেই শেষ।
এই কথা আমি তোমারে দিলাম, নাও আমি দিচ্ছি।
তো এটা হলো পার্ট ব্যাপার।
আমি জন্মদিনেই একটা গিফট কিনে নিয়ে আসিনি, তোমার যা ভালো থাকে
তোমার জন্মদিনের উপহার, তোমার জন্মদিনের ওই কয় টাকা কি 20,000
গাইস মা কিন্তু আমাকে এই কয়টা টাকা দিল। অলরেডি গাইস এই যে এই কটা টাকা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এই কটা টাকা হলো আজকের টাকা, ঠিক আছে? একটু আগে জাস্ট আমি এটিএম থেকে তুলে নিয়ে আসলাম, কটা দাদু গুনছে, আর এই কটা টাকা কিন্তু আজকে। তো এই টাকাটা এখন মারাতে তুলে দেবো। তোমাদের জানিয়ে কি আমার বার্থডে হচ্ছে 18 তারিখে, তো বার্থডে হিসাবে মার কাছ থেকে আমি কিছু নিইনি, মাকে আরো উল্টে দিচ্ছি আমি। ধরো এই কটা তোমার,
আমিও দিবানি, চিন্তা নাই।
মা আমাকে দেবে কিন্তু, মাকে আমি বলেছি কিন্তু এবার বার্থডেতে কি গিফট করবো, দেখা যাক মা কি গিফট করে। আর
আমি কিছু গিফট করতে পারবো আমি গিফট করবো না, আমি টাকা দেবো, তোমার পছন্দ মতো কিনে নাও।
তোমার কর্তব্য না ওরা।
আর গাইস এখানে এই যে কয়টা দেখতে পাচ্ছ এগুলো টাকা হলো যে আমরা অনেকে জানো কিন্তু আমরা চাষবাস করি, বিশেষ আমি না, আমার বাবা চাষ করে। তো পাট চাষ করেছিলাম আমরা, পাট চাষ করে এই 20,000 টাকা আছে এখানে, ঠিক আছে, 22,000 টাকার মতো আছে। তো এই টাকা কিন্তু বাবা পাট চাষ করেছে, সেই টাকা আমি নিয়ে এসেছিলাম আজকে। ধরো এই টাকা হলো পাট বাঁচার টাকা। ব্যাস, আমার মানি ব্যাগে কত টাকা আছে দেখবা, বাড়িতে দিয়ে যা টাকা পাই আমি কিন্তু সব বাড়িতেই দিয়ে দিই, ঠিক আছে। আর আমার মানি ব্যাগে আছে আর এই 700 টাকা আছে, এগুলো আমার কাছে সম্বল, আমার ব্যাংকে আর এক টাকাও নেই।
এই নাও,
কি এ কটা কি
যা হয় তাই কিনে নিয়ে আসি বাবা।
বাল খেলে ওরা গেমে ফ্রি ফায়ারে।
এই কি বলছে?
কি ফ্রি ফায়ার কেউ খেলে?
আরে পাবজি নামিয়েছি আমি, খেলছি তো পাবজি খেলি আমি।
পাবজি খেলবি, খেললে ফ্রি ফায়ার নুবরা খেলে।
আরে এই বন্ধুদের সঙ্গে যখন খেলি।
ভিডিও করছিস?
না না, এটা ফ্ল্যাশ যাই চালাচ্ছি। এ বাড়া কানের সামনে বের বের বসে না তো। যাই হোক, বেসিক্যালি ব্যাপারটা কি হলো, তো বনগাঁ থেকে কিন্তু বাড়িতে চলে এসেছিলাম, বাড়িতে এসে ভালো লাগছিল না বাড়িতে। তো এখন আমি এবার যাচ্ছি একটু চাই তোমার চা ফা খেতে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আর তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, তখন take care, bye, love you.